Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে গোটা বাংলার যত দেবদার ভক্তরা রয়েছে, এই ভিডিওটা প্লিজ শেয়ার করে দাও, আমার লাভের জন্য না। আমি যে কথাগুলো বলবো এটা কিন্তু অফিসিয়াল স্টেটমেন্ট অ্যাবাউট DTS, মানে Dev the superstar official fan club. Yes, official fan club বা বাকি সমস্ত, মানে ধরো মুর্শিদাবাদ, ধরো বহরমপুর, ধরো শিলিগুড়ি, মালদা, মুর্শিদাবাদ, মানে আর কোথায় বলবো, মানে এদিকে ধরো খড়দহ, তারপরে হচ্ছে ধরো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, ঠিক আছে, মেদিনীপুর, এই সমস্ত জায়গায় আলাদা আলাদা করে এক একটা করে নিজেদের ব্রাঞ্চ খুলছে। এটার সাথে কিন্তু কানেক্টেড থাকবে স্বয়ং হাউস, ইয়েস, মানে officially Dev entertainment ventures connected থাকবে এবং দেবদা কানেক্টেড থাকবেন। তোমরা জানোই অফিসিয়ালি অফিসিয়াল ফ্যান ক্লাব থাকা মানে সেটা কতটা সুযোগ সুবিধা পাওয়া একটা ফ্যান ক্লাব এবং সেটা কতটা ইয়ে। তো এই ধরো DTS Murshidabad খুললো, এবার সেখানে নাম হবে DTS Murshidabad. এবার এদের কর্মকাণ্ডটা কি হবে আমি তোমাদেরকে একটা ফ্রেমে একটা ছবি দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, সেখানে তোমরা একদম ডিটেলসে সব কিছু দেখতে পাচ্ছ। তো আমি তোমাদেরকে ব্যাপারটা গুছিয়ে বলছি। প্রথমত বলি, অফিসিয়ালি দেবদা সুপারস্টার যে পেজটা রয়েছে সেই পেজটা কিন্তু মানে তার সঙ্গে সঙ্গে ওটা অফিসিয়াল ফ্যান ক্লাব এবং অনেক বড় একটা পেজ। ওই পেজটা অ্যাকচুয়ালিতে কী কী কাজ করে, ওই পেজটা অ্যাকচুয়ালিতে দেবদার কলকাতার যত ইভেন্ট আছে সেখানে দেবদাকে প্রোটেক্ট করে রাখে এবং দেবদার কাছ অব্দি পৌঁছতে পারে এবং তাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন ইয়ে টিয়ে রয়েছে এবং দেবদাকে সেলিব্রেট করার তাদের কাজ কলকাতার বুকে। কলকাতার বাইরে বেরিয়ে তাদের কিন্তু সেটা না। এবার ফাইনালি তাদের প্ল্যানিং হচ্ছে তারা কলকাতার বাইরে বেরিয়েও কিন্তু এই সমস্ত জিনিসপত্রগুলো করবে। এবার সেটা কি কি, প্রথম হচ্ছে ধরো বিভিন্ন মানে গোটা বাংলা জুড়ে দেবদা কিন্তু Bengal Tour করবে। কারণ আমি তাদের থেকেই যে আপডেটটা পাচ্ছি যে দেবদা যখন সেখানে যাবেন কোনো ইভেন্ট, কোনো কারণ বা কোনো কিছু, তখন তাকে তো একটা মানে কি বলবো একটা সিকিওর করে রাখার একটা ব্যাপার রয়েছে, সেলিব্রেট করার একটা ব্যাপার রয়েছে। তো সেখানে সেই ফ্যান ক্লাব অ্যাক্টিভ হয়ে যাবে, তারা কিন্তু অফিসিয়াল ফ্যান ক্লাবের সাথে ডিরেক্ট কানেক্টেড থাকবে, তারা জানতে পারবে দেবদা তোমাদের ওখানে কখন যাচ্ছে এবং দেবদা Bengal Tour-এর সময় যাবে সম্ভবত। তো আমি তোমাদেরকে বলতে পারি যে রঘু ডাকাতের হয়তো মেবি Bengal Tour হবে, কারণ এগুলো তো সেগুলোরই ইঙ্গিত দিচ্ছে। তো কোথাও গিয়ে আমার মনে হয় যে এই যে জায়গাগুলো, মানে ধরো দেবদা হয়তো মুর্শিদাবাদে যাচ্ছে, তোমরা ওই জায়গাটাতে দেবদাকে ম্যানেজ করবে, মানে দেবদাকে সিকিওর করে রাখবে যাতে কোনো ভিড়ে থাকে এ হয়, দেবদার নিজের টিম থাকে, বাট তোমরা সেখানে থাকবে এবং তোমরা সেই জায়গাটাতে সেলিব্রেট করবে দেবদাকে নিয়ে। কী করতে হবে তোমাদেরকে, নাম্বার দেওয়া রয়েছে, আমি তোমাদেরকে আবার ছবিটা শো করাচ্ছি। ছবিটা মাঝে মাঝে আমি শো করিয়েছি। ছবিটাতে বক্তব্য কে আছে, ছবিটাতে একজনের নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। এবং অফিসিয়ালি দেব the superstar, এই কথাটা তোমরা লিখবে, দেব the superstar, এই পেজটা লিখলে তোমরা সবাই জানতে পারবে। আমি তোমাদেরকে বলছি বহির কলকাতার যারা রয়েছে, কলকাতায় যারা রয়েছে তারা অফিসিয়ালি ইতিমধ্যে DTS এর সাথে যোগাযোগ করো যদি দেবদার কাছ অব্দি পৌঁছাতে চাও।
আর যদি যারা বাইরে থাকো, মানে যারা ভাবো যে কলকাতায় এলে তবেই তো দেবদার কাছে অবধি পৌঁছানো যায়, এখন দেবদা তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে। কিন্তু সমস্ত কিছুর জন্যে কিন্তু আমার মনে হয় যে তোমাদেরকে এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে, যে নাম্বারগুলো দেওয়া রয়েছে অলরেডি স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, সেগুলোতে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে কি করতে হবে, তাদের সাথে তোমরা অফিসিয়ালি ওখানে ব্রাঞ্চ খুলবে, তোমাদের নিজেদের একটা মানে অফিসিয়াল ফ্যান ক্লাবের সাথে কানেক্টেড থাকবে, ইভেন কি তোমরা দেবদার সাথেও কানেক্টেড থাকবে অ্যাকচুয়ালিতে বলতে গেলে, ধরতে গেলে, এবং দেবদার সাথে দেখা করার সুযোগ পাবে, দেবদাকে সেলিব্রেট করার সুযোগ পাবে লাইভ একদম সামনাসামনি, এবং স্পেশাল কিছু সুযোগ তোমরা পাবে, এটা বলা যেতে পারে। এই স্টেটমেন্টটা একদম দেবদা সুপারস্টারের অফিসিয়াল স্টেটমেন্ট, ঠিক আছে? আমার মনে হলো যে এটা তোমাদেরকে কনভে করে দেওয়া উচিত, কারণ ওনারা কিন্তু নিজেদের পক্ষ থেকে কোনো পোস্ট করছে না, মানে অফিসিয়াল ফ্যান ক্লাব কিন্তু কোনো পোস্ট করছে না, শুধুমাত্র আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। আমি জানি আমার কাছে যা অডিয়েন্স আছে আছে। এবার যদি কোনো এক্সট্রা দেব ফ্যান্স থাকে, তোমার মনে হয় যে ও মুর্শিদাবাদে তো আমার একজনের সাথে আলাপ হয়, আমার ভিডিওটা তাকে পাঠিয়ে দাও, বা আমার ভিডিওটাও পাঠাতে হবে না, আমার ভিডিওতে তোলা ছবিটা, সেই ছবিটা পাঠিয়ে আমার কনসেপ্টটা বলে দাও, আমার লাভ তোমাদের করতে হবে না। আমি শুধু বলছি দেবদাকে আরও বড় সেলিব্রেট করবো আমরা, দেবদাকে আরও বড় করব। এটা কিন্তু বিরাট বড় একটা পরিকল্পনা গোটা বাংলা জুড়ে। ইয়েস, ফ্যান্সরা রীতিমতো গোটা বাংলা জুড়ে এক ছাতার তলায় আসছে, সেটা হচ্ছে দেবদার ছাতার তলা। সেই দেবদার ছাতার তলায় সবাই কিন্তু আসছে। ডিটিএস এর সঙ্গে থাকা মানে হচ্ছে তোমরা কিন্তু জেনে রাখো যে তোমরা দেবদার সঙ্গে আছো। তো কোথাও গিয়ে এই অফিসিয়াল ফ্যান ক্লাবের সঙ্গে থাকা মানে এটা কিন্তু একটা বিরাট বড় সুযোগ, বিরাট বড় একটা অপরচুনিটি আমার মনে হয় ইচ অ্যান্ড এভরি দেভিয়ান্সের। তো প্রত্যেকটা দেবদাকে যারা ভালোবাসো, ঠিক আছে, ইভেন কি সাধারণ মানুষও হতে পারে, তারা কিন্তু প্রত্যেকটা জায়গায়, শিলিগুড়িতে দেবদার একটা ফ্যান ক্লাব রয়েছে আমি জানি, সোদপুরে রয়েছে হয়তো খড়দহতে, সেই সব কিছু তোমরা চালাচ্ছ, চালাও না, কোনো অসুবিধা নেই। তার সঙ্গে সঙ্গে তোমরা ডিটিএস যাদবপুর খোলো, আমি কথার কথা বলছি এরকম একটা, বা তোমরা হয়তো ডিটিএস মুর্শিদাবাদ, সেটা কি করতে হবে সেটা তোমাকে ডিটিএস বুঝিয়ে দেবে। এবার তারপরে যখন খুলবে না, তখন সেটা থ্রু আউট কিন্তু তোমরা একদম দেবদার সামনাসামনি যেতে পারবে, একদম দেবদা দাঁড়িয়ে আছে, দেবদার পাশে দাঁড়াতে পারবে গিয়ে। এই জায়গাটা হবে কিন্তু কোথাও গিয়ে। আরও অনেকগুলো অপরচুনিটি আছে, এক্স্যাক্টলি তো আমি সবকটা তোমাদেরকে এই ভিডিওর ভিতরে বলতে পারলাম না। যোগাযোগ করো ডিটিএস এর সঙ্গে, নাম্বার দেওয়া আছে, সব কিছু তোমরা ডিটেলস পেয়ে যাবে। তোমাদেরকে আর কি মতামত এটা ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।